আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি কিসের জন্য? ইবাদতের জন্য। সুতরাং রিজিক অন্বেষণ করার সময় আছে নাকি? রিজিক অন্বেষণ করবো কেন? আল্লাহ তো ইবাদতের জন্য বানাইছে। ঘরে বৈশা মসজিদে সারাদিন কইরা থেকে সারাদিন খালি কি করব? ইবাদত করব। বেকার বৈশা থাকবো, কিন্তু কোনো কাজ টাজ করবো না। আল্লাহ আপনারে এইটা বলে নাই। মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা কি করব? আল্লাহর ইবাদত করব। এটাই চূড়ান্ত না যে খালি ইবাদতই করবো, অন্য কিছু করবো না। আরে আমরা তো ওই নবীর উম্মত, যেই উম্মতের একটা দুনিয়াবি কাজও যদি কুরআন হাদিসের হুকুম মেনে করে, অথবা কুরআন হাদিসের হুকুম হয়তো ওইটার মধ্যে নাই, কিন্তু ওই কাজটা করতে গিয়েছে কুরআন হাদিসের কোনো হুকুম অমান্য করে নাই, তাহলে তার এই দুনিয়াবি কাজটাও ইবাদতে পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে আপনি ব্যবসা বাণিজ্য করতেছেন, হক হালালি ভাবে, মাপে উল্টাপাল্টা করেন না, দোকানের চিপায় চাপায় ঢুকায় সিন্ডিকেট তৈরি করেন না, তাহলে আপনার এই ব্যবসাটাও আপনার ইবাদত। সুবহানাল্লাহ। আপনি যে কোনো ব্যবসা বাণিজ্য করেন, কুরআন হাদিসের কোনো আদেশ অমান্য করেন এই কুরআন হাদিসের নিয়ম নীতি মেনে আপনি কি করতেছেন? ব্যবসা বাণিজ্য করতেছেন, যে কোনো একটা কাজ করতেছেন, যে কোনো একটা জায়গায় শ্রম আপনি দিচ্ছেন, ওটাও ইবাদত হিসাবে গণ্য হয়ে যাবে। সুবহানাল্লাহ। এবং আল্লাহ যে আমাদেরকে শুধু সারাদিন মসজিদে পড়ে থাকতে বলে নাই, নিজের জন্য, নিজের পরিবারের জন্য, বিবি বাচ্চার জন্য, বাবা মায়ের জন্য, তাদের জন্য যে রিজিকের তালাশ করতে বলছে, সেটার প্রমাণ হলো সূরা জুমআর 10 নম্বর আয়াত, ফাইদা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ। নামাজ শেষ, ফান্তাশিরু ফিল আরদ, জমিনের মধ্যে ছড়ায় ছিটায় যাও। নামাজ শেষ, জমিনের মধ্যে কি করো? ছড়ায় ছিটায় যাও। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, এবং আল্লাহর দেওয়া রিজিক তোমরা কি করো? অন্বেষণ করো। সুবহানাল্লাহ। কত সুন্দর আমাদের ইসলাম। আল্লাহ বলতেছে ইবাদত করার জন্য সৃষ্টি করছি, সে আল্লাহই বলতেছে নামাজ শেষ, এবার রিজিক তালাশের জন্য কি হও? বের হয়ে পড়ো। তাহলে আপনি এই যে আপনার বউ বাচ্চার জন্য কামাই রোজগার করতেছেন, আপনার গরিব আত্মীয় স্বজনদের খোঁজখবর নেওয়ার জন্য আপনি কামাই রোজগার করতেছেন, এবং এই কাজ করতে গিয়ে কারো হক আপনি মারেন নাই, ওজনে আপনি কম দেন নাই, কাউরে আপনি ঠকান নাই, এটাও ইবাদত হিসাবে গণ্য হয়ে যাবে। সুবহানাল্লাহ।